আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান বাল্লিগনা রমজান। হে আল্লাহ, আমাদেরকে রজব এবং শাবান মাসে বারাকা দান করুন এবং রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছিয়ে দিন, তথা রমজান পর্যন্ত আমাদের হায়াতকে বৃদ্ধি করে দিন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আলোচনা করব পবিত্র শবে বরাত সম্পর্কে। শবে বরাত শব্দটি ফার্সি শব্দ, যার সব অর্থ রাত আর বরাত শব্দের অর্থ মুক্তি, আর শবে বরাত শব্দের অর্থ হচ্ছে মুক্তির রাত। এই শবে বরাত আসলে আমরা মুসলমানরা দুই দলে বিভক্ত হয়ে যাই। এক দল আমরা বাড়াবাড়ি করি, আরেক দল আমরা সারাসারির মধ্যে থাকি। তো আমরা আসলে বাড়াবাড়ির দিকেও যাব না, সারাসারির দিকেও যাব না, আমরা মধ্যম পন্থা অবলম্বন করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি ছিল মধ্যম পন্থা অবলম্বন করা, আর তারাই সফল কাম। তো যারা বাড়াবাড়ি করে তারা হচ্ছে, তারা বলে দেয় যে শবে বরাত বলতে কোরআন হাদিসে কিছু নেই, যে এটা শবে বরাত বলতে কোরআন হাদিসে কিছু নেই, এটি বলা একদম গুমরাহি কথা, এটা বলা যাবে না, এটা ভুল হয়ে যাবে। কারণ শবে বরাত যে কোরআনে বলা হয়েছে যে লাইলাতুম মোবারকা, অর্থাৎ বরকতময় রজনী, আর হাদিসে বলা হয়েছে লাইলাতুন নিসমি মিন শাবান, অর্থাৎ শাবানের মধ্য রজনী। শবে বরাত তো কোরআন হাদিসে আপনি কোথাও পাবেন না, কারণ নামাজ কি আপনি কোরআন হাদিসে কোথাও আছে? নাই, এটি ফার্সি শব্দ, কোরআনে রয়েছে সলাত। তো ঠিক তেমনি শবে বরাত কোরআনে খুঁজলে আপনি পাবেন না। তো তো যে আমি যেটা বলতে চাচ্ছি, যারা বলতেছে নাই তাদের উদাহরণ আমি দিয়ে দিলাম, আর যারা বলতেছে আছে বাড়াবাড়ি করতেছে তাদের বিষয়টা হচ্ছে এরকম যে কোরআন হাদিস দ্বারা যেসব আমল প্রমাণিত নয়, যেসব নিয়মকানুন প্রমাণিত নয়, আমরা এসবের দিকে বেশি ঝুঁকে পড়ি। যেমন কিছু কিছু মানুষ বলে থাকে যে শবে বরাতের রাত্রে একশো রাকাত নামাজ পড়তে হবে, অথবা তিনশো রাকাত নামাজ পড়তে হবে, অথবা এই সূরা দিয়ে নামাজ পড়তে হবে, সূরা ইখলাস তিরিশ বার পড়তে হবে, এক রাকাতে দশ বার পড়তে হবে। মানে এই যে কিছু নিয়ম রয়েছে, এই নিয়মগুলো মানুষের তৈরি বানোয়াট। আসলে এমন নিয়ম কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয়নি। কিন্তু শবে বরাত যে জিনিসটি, শবে বরাতের যে হাদিস, আমি তো সম্মানিত আট আটটি সাহাবী থেকে হাদিস বর্ণিত পেয়েছি। তো কোন কোন সাহাবীরা বর্ণনা করেছে আমি সেগুলো আপনাদেরকে জানাবো, এবং সবগুলি সম্মানিত সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব কাছের সাহাবী ছিলেন। তো যারা হাদিস বিষয়ে লেখাপড়া করেন, মাদ্রাসার ছাত্র রয়েছেন, তারা নামগুলো শুনলে বুঝতে পারবেন তারা কোন পর্যায়ের সাহাবী ছিলেন। তো আমি একটি হাদিস আপনাদেরকে পেশ করতেছি, সেটি হচ্ছে এই শবে বরাতকে কেন্দ্র করে মহান আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে এসে বলতে থাকেন যে তোমরা কেউ আসো যে আজকে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাদেরকে ক্ষমা করে দেব। কেউ আসো অসুস্থ তো আমি তাকে সুস্থতা দান করব। কেউ কি আসো আমার কাছে রিজিক চাও আমি তাকে রিজিক দিব। এভাবে তিনি ফজর পর্যন্ত বলতে থাকেন। তো আরেকটি হাদিস আপনাদেরকে আমি বলতেছি, সেটি হচ্ছে মহান আল্লাহ তাআলা মধ্য শাবানের রাত্রে তার সৃষ্টির প্রতি দৃষ্টিপাত করেন এবং তিনি বলতে থাকেন যে কে আসো আমার কাছে ক্ষমা চাও, দুইজন ব্যক্তি ছাড়া, এক মুশরিক এবং দুই হচ্ছে বিদ্বেষ পোষণকারী। এই দুই ব্যক্তি বাদে আল্লাহ তাআলা এই মধ্য শাবানের রাত্রে সকলকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এখন আমি আপনাদেরকে বলবো এই শবে বরাত কেন্দ্রিক যেসব সাহাবীরা হাদিস বর্ণনা করেছেন, তার প্রথমেই আমি যে সাহাবীর নাম বলতেছি সেটি হচ্ছে হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি একজন বিখ্যাত সম্মানিত সাহাবী ছিলেন, এবং আউফ ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এছাড়াও রয়েছে আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর রয়েছে মুয়াজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর রয়েছে আবু সালাবা আল খুশানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর রয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন সম্মানিত সাহাবী রয়েছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই প্রত্যেকটা সাহাবী অত্যন্ত সম্মানিত এবং দামি সাহাবী ছিলেন। তাদের দ্বারা অসংখ্য শত শত হাজার হাজার হাদিস বর্ণিত হয়েছে, সহিহ হাদিস। তো তারা এসব হাদিস বর্ণনা করতেছেন শবে বরাত কেন্দ্রিক হাদিস। এই শবে বরাত কেন্দ্রিক আরও দুই দুই তিনটি আমি হাদিস আপনাদেরকে বলতেছি, সেটি হচ্ছে শবে বরাতের রাত্রে মন আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করতেছেন, আল্লাহ তাআলা বলতে থাকেন বনু কালব, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একটা গোত্র ছিল, সেই গোত্রটির নাম হচ্ছে বনু কল্প। এই বনু কল্পের বকরি ছিল, হাজার হাজার বকরি ছিল। তো ওই বকরিগুলোর যেগুলো পশম রয়েছে, তো আল্লাহ তাআলা ওই পশমের সমপরিমাণ মানুষদেরকে শবে বরাতের রাত্রে আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। তো তা আমরা এই হাদিসগুলো থেকে স্পষ্টভাবে জানতে পারি বা বুঝতে পারি শবে বরাতের যে আমল রয়েছে এগুলো গ্রহণযোগ্যতা পেয়েছে। এগুলো রয়েছে দুই চারটা সহিহ হাদিস আর কিছু রয়েছে জয়ীফ হাদিস, আর যেগুলো বানোয়াট হাদিস রয়েছে এগুলো তো আমাদের মানার বা জানার কোনো প্রশ্নই আসে না। তো যখন একটি জয়ীফ হাদিস যখন একাধিক সাহাবী বর্ণনা করেন, তাহলে এই হাদিসটি তখন আস্তে আস্তে শক্তিশালী হয়, হাসান পর্যায়ের হয়ে যায় এবং সেটি আমল করার জন্য গ্রহণযোগ্যতা পায়। তাই আমরা একেবারেই এক চান্সে আমরা হাদিসগুলোকে অবজ্ঞা করব না, ফেলে দেবো না যে এগুলো জয়ীফ হাদিস মানা যাবে না। যদি এমনটা বলে থাকি এটি আমার জন্য ভুল হয়ে যাবে। তো আমরা চেষ্টা করব শবে বরাতের রাত্রে বেশি থেকে বেশি নফল ইবাদত করা। এই ইবাদত করার ক্ষেত্রেও আমাদের কিছু তারতম্য লক্ষ্য করা যায়, মানে আমরা যেটা বাড়াবাড়ি করে থাকি আর কি, যে যেটি কেমন সেটি হচ্ছে যে আমাদের সকলকে একত্রিত হয়ে মসজিদে আসতে হবে, আসার পরে আমরা প্রতিযোগিতা করব কে কত রাকাত নামাজ পড়তে পারে। আমার নামাজটা যে সঠিক হলো কি হলো না এই কোনো চিন্তা ভাবনা নাই, কিন্তু আমি কত রাকাত পড়লাম মানে এরকম আমার মধ্যে দিলের ফিকির, আমার নামাজের সূরা কেরাত ঠিক হচ্ছে কিনা, রুকু সেজদা ঠিক হচ্ছে কিনা, এর কোনো আমার মানে কোনো ধান্দা নাই। আমার ধান্দা একটা, আমাকে একশো রাকাত পড়তে হবে নামাজ। আসলে এটি হচ্ছে বাড়াবাড়ি, এটি করা যাবে না। আপনি নামাজ গৃহে পড়তে পারেন, নফল নামাজ, এটি মসজিদে পড়তে হবে এমন কোনো নিয়ম নেই। আপনি আপনার ঘরে পড়েন, খুব সুন্দরভাবে ধীর স্থিরভাবে পুরা মনটাকে দিলটাকে আল্লাহর রজুতে দেন, দিয়ে সুন্দরভাবে স্থিরতার সহিত আপনি দশ রাকাত নামাজ পড়েন সারা রাত্রে, আল্লাহ তাআলা কবুল করবেন। আপনাকে একশো রাকাত পড়তে হবে না। তারপর আপনাকে প্রত্যেক রাকাতে সূরা ইখলাস দশ বার বা বিশ বার পড়তে হবে, অমুক সূরা মিলাতে হবে, অমুক সূরা বলতে হবে, এগুলো হচ্ছে বাড়াবাড়ি, এমন কোনো নিয়ম নেই, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয়নি। আরেকটি আমরা বাড়াবাড়ি করি, সেটি হচ্ছে আমরা একত্রিত হয়ে কবর জিয়ারত করে করতে যাই। কবর জিয়ারত শেষ করে আমরা যে ওই হালুয়া রুটি বা আমরা যে খাজা বাতাসার যে আয়োজন করি, এগুলো হচ্ছে বাড়াবাড়ি, এগুলো করা যাবে না। এগুলো কোনো সহিহ হাদিস দ্বারা বা জয়ীফ হাদিস দ্বারাও এগুলো প্রমাণিত নয়। তাই আমরা এসব কাজ থেকে দূরে থাকব। এ রাত্রি সম্মানিত রাত্রি, এ রাত্রে আমাদের গুনাহ মাফ হয়ে যায়, আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দান করেন, আমাদেরকে ক্ষমা করে দেন, আমাদের অসুস্থতাকে দূর করে দেন। আমরা সেই অনুযায়ী আমরা এই রাত্রি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যেভাবে প্রমাণিত হয়েছে ঠিক সেভাবে আমরা পালন করার চেষ্টা করব, তাহলে আমাদের সফল কাম। আরেকটি হাদিসে এসেছে যে এই রাত্রে তোমরা বেশি থেকে বেশি নফল ইবাদত করো, কোরআন তেলাওয়াত করো এবং দিনের বেলায় তোমরা পনেরো তারিখে অর্থাৎ রোজা রাখো, এটাও হাদিস। তাই আমরা চেষ্টা করব সহিহ এবং জয়ীফ হাদিসের আলোকে আমাদের জীবন পরিচালিত করা, মধ্যম পন্থা অনুসারে আমাদের জীবনকে পরিচালিত করা, তাহলে আমরা দুনিয়া এবং আখিরাতে সফল কাম হব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।